নাজমুল হোসেন শান্ত মুশফিকুর রহিমের দল রাজশাহী ওয়ারিয়র্সে যুক্ত হচ্ছেন নতুন এক বিদেশি ক্রিকেটার। এবার রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে বিপিএল খেলতে আসছেন সংযুক্ত আরব আমিরাতের ওপেনিং ব্যাটার এবং অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। এর আগে বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে বিপিএল খেলেছিলেন, এক ম্যাচে এক রান করেছিলেন। বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে মোহাম্মদ ওয়াসিমের। একানব্বইটি টি টোয়েন্টি ম্যাচে একশো একান্ন স্ট্রাইক রেটে তিন হাজার একশো চুরাশি রান করেছেন মোহাম্মদ ওয়াসিম। গড় সাতত্রিশ, তিনটি সেঞ্চুরি এবং পঁচিশটি হাফ সেঞ্চুরি রয়েছে এই ফরম্যাটে। বর্তমানে তিনি আইএল টি টোয়েন্টিতে এমআই এমিরেটসের হয়ে খেলছেন। রাজশাহী ওয়ারিয়র্স এখন পর্যন্ত দু ম্যাচে একটিতে জিতেছে, একটিতে হেরেছে। আজ রাতে নোয়াখালী ওয়ারিয়র্সের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নামবে রাজশাহী ওয়ারিয়র। বিপিএল সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।